তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের নবম অধ্যায়ের যে ভগ্নাংশের বিয়োগগুলো রয়েছে, এই ভগ্নাংশের বিয়োগগুলো নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আমি গত পর্বে তোমাদের সাথে তোমাদের নবম অধ্যায়ের পর্ব একে ভগ্নাংশের যোগ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে পর্ব দুইয়ে আমি তোমাদের সাথে ভগ্নাংশের বিয়োগ নিয়ে আলোচনা করব। এখানে পাঁচটা অঙ্ক তুলেছি। এই পাঁচটা অঙ্ক তোমাদের গণিত বইয়ের একশো তিন পৃষ্ঠার। তো কিভাবে খুব সহজে অঙ্কগুলো করতে হয় তোমরা আমার সাথে থাকো। এক নম্বর যে অঙ্কটা রয়েছে এক বিয়োগ দুইয়ের এক, এই অঙ্কটা একটু আমি তোমাদেরকে পরে করাবো। আগে আমরা দুই নম্বর অঙ্কটা করব। কেন আগে দুই নম্বর অঙ্কটা করব তোমরা বুঝতে পারবে। দেখো, দুই নম্বর যে অঙ্কটা রয়েছিল সেই অঙ্কটা হলো পাঁচের চার বিয়োগ পাঁচের তিন। এখানে আমি গত পর্বে তোমাদেরকে বলেছিলাম তোমাদের তৃতীয় শ্রেণীর যে গণিত বই রয়েছে, এই গণিত বইয়ে সবগুলো হর কিন্তু সমহর আকারে আছে। তো আমরা জানি যে সমহর হলে ওই সংখ্যার লসাগু কিন্তু এখানে যা আছে তাই হবে। যেমন প্রথমে আমরা ভগ্নাংশের লসাগু যদি করি, তার মানে পাঁচ এবং পাঁচের লসাগু করতে হবে। তাহলে পাঁচ এবং পাঁচের লসাগু পাঁচই হয়, সমান সংখ্যা থাকলে লসাগু ওই সংখ্যাটি হয়। তাহলে পাঁচ এবং পাঁচের লসাগু পাঁচ। এবার প্রথম ভগ্নাংশে হর দিয়ে পাঁচকে ভাগ করবে, তাহলে পাঁচ পাঁচের ভিতরে যায় একবার, এক দিয়ে উপরে লবকে গুণ করলে চার একে চার বিয়োগ। দেখো এবার এবার দ্বিতীয় ভগ্নাংশে হর দিয়ে পাঁচকে ভাগ করবে, তাহলে পাঁচ পাঁচের ভিতরে যায় একবার, এক দিয়ে দুইকে গুণ করলে হয় দুই। এরপর দেখো হর যা আছে তাই থাকবে, চারের থেকে যদি আমরা দুই বিয়োগ করি, আগের পর্বে আমরা যোগ করেছিলাম, যেমন এখানে যদি যোগ থাকতো তাহলে আমরা কি করতাম, চার আর দুই যোগ করলে ছয় হতো এখানে। কিন্তু এখন এই অঙ্কগুলো হচ্ছে বিয়োগের অঙ্ক। এই অঙ্কগুলো ঠিক যোগের অঙ্কের মতোই, যেমন যোগের সময় যোগ করতে, এখন বিয়োগের সময় উপরে লবগুলো বিয়োগ করে দেবে। তার মানে এখানে ছিল বিয়োগ, তাহলে পাঁচ থেকে যদি আমরা সরি চার থেকে যদি দুই বাদ দিই তাহলে থাকে দুই। তাহলে আমাদের দুই নম্বর যে অঙ্কটা তার ফলাফল আসলো পাঁচের দুই। আচ্ছা, এখন দেখো প্রথম অঙ্কটা আমি কেন পরে করলাম, আমি তোমাদেরকে একটু ভালোভাবে বোঝানোর জন্য প্রথম অঙ্কটা পরে ধরলাম। দেখো একটু, এই যে দুই নাম্বার যে অঙ্কটা রয়েছে এই অঙ্কের পাঁচের চার বিয়োগ পাঁচের দুই, এখানে দুইটা ভগ্নাংশ, কিন্তু এক নাম্বার অঙ্কটায় একটা পূর্ণ সংখ্যা এবং একটা ভগ্নাংশ। তো এই অঙ্কটা আমরা কিভাবে করব। এখানে দেখো, এখানে যে পূর্ণ সংখ্যাটা আছে এটার নিচে আমরা মনে মনে একটা এক ধরে এটাকে ভগ্নাংশ করে নেব।
দেখো প্রথমে ছিল এক, কিন্তু যখন আমি মনে মনে এটা নিচে একটা এক ধরে নিলাম তখন কিন্তু এরকম একটা ভগ্নাংশ এখানে হয়ে গেল। এখন ভগ্নাংশ থেকে আমরা ভগ্নাংশ বিয়োগ করব। এটা খুব সাধারণ বিয়োগ, এক থাকা মানে যে তোমরা যে ভয় পাও বা কীভাবে করব এটা কখনো মনে করবে না। এটা পূর্ণ সংখ্যা আছে, এটাকে এটা নিচে মনে মনে একটা এক ধরে এটাকে ভগ্নাংশ তৈরি করে নাও, তাহলে সাধারণ ভগ্নাংশ মতো হয়ে যাবে। এখন দেখো ভগ্নাংশে বিয়োগ করতে হলে যোগ করতে হলে যাই করো না কেন প্রথমে ভগ্নাংশে হরগুলো লসাগু করতে হবে। তাহলে দেখো এক এবং দুইয়ের লসাগু, তাহলে এক এবং দুইয়ের লসাগু কিন্তু দুই হবে। একের সাথে কোনো সংখ্যা যদি লসাগু করো তাহলে এক বাদে যেই সংখ্যাটা থাকবে সাথে সেই সংখ্যাটি লসাগু হবে, তার মানে এক এবং দুইয়ের লসাগু দুই হবে। এবার প্রথম ভগ্নাংশে হর দিয়ে দুইকে ভাগ করবে, তাহলে এক দুইয়ের ভিতরে কয়বার যায়? দুইবার যায়। দুই দিয়ে এই উপরে এককে গুণ করলে দুই একে দুই বিয়োগ। এবার দেখো এই দুই দিয়ে এই দুইকে ভাগ করো, তাহলে দুই দুইয়ের ভিতরে কয়বার যায়? একবার যায়। এক দিয়ে উপরে এককে গুণ করলে এক একে এক। এরপর যদি আমরা বিয়োগ করি, হর যা আছে সবসময় তাই থাকে, হরের কোনো কাজ নেই। এবার লবকে বিয়োগ করব, তার মানে দুই থেকে এককে বিয়োগ করলে থাকে এক। তাহলে আমাদের এক নম্বর যে অঙ্কের উত্তর সেটা হলো দুইয়ের এক। প্রিয় শিক্ষার্থীরা, এরপর যদি আমরা তিন নম্বর অঙ্কটা খেয়াল করি, তিন নম্বর অঙ্কটা দেখো, প্রথমে হরের লসাগু করব। এখানে এই ভগ্নাংশের হর হচ্ছে নয়, দ্বিতীয় ভগ্নাংশের হরও নয়, তার মানে এখানে সমহর। সমহর মানে কি? দুইটা ভগ্নাংশের হর সমান। সমহর হলে ভগ্নাংশের লসাগু ওই সংখ্যাই হয়, তার মানে এখানে নয় এবং নয় লসাগু নয়ই হবে। এবার প্রথম ভগ্নাংশে হর দিয়ে নয়কে ভাগ করবে, তাহলে নয় নয় ভিতরে যায় একবার, এক দিয়ে উপরে লবকে গুণ, হর দিয়ে ভাগ করে হর দিয়ে ভাগ করে যেই ফলটা পাবে সেই ফলটা উপরে লবের সাথে গিয়ে গুণ করতে হবে। তাহলে এক দিয়ে সাতকে গুণ করলে সাত একে সাত বিয়োগ, এবার দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে এই নয়কে ভাগ করতে হবে, তাহলে নয় নয় ভিতরে যায় একবার, এক দিয়ে দুইকে গুণ করলে দুই একে দুই। এই চিহ্নগুলো কিন্তু আমি তোমাদেরকে বোঝানোর জন্য ব্যবহার করলাম। আচ্ছা, এরপর দেখো হর যা আছে তাই থাকবে, উপরে লবকে বিয়োগ করতে হবে, তার মানে সাত থেকে দুই গেল থাকে পাঁচ। তাহলে আমাদের উত্তরটা আসলো কত? নয়ের পাঁচ। ঠিক একইভাবে যদি আমরা চার নম্বর অঙ্কটা দেখি, এই চার নম্বর অঙ্কটা কিন্তু এক নম্বর অঙ্কের মতোই। যদি তোমরা এক নম্বর অঙ্কটা বুঝতে পারো তাহলে অবশ্যই আশা করি চার নম্বর অঙ্কটা বুঝতে পারবে। তারপর আমি করিয়ে দিচ্ছি। দেখো এখানে এক হচ্ছে পূর্ণ সংখ্যা, এক থেকে নয়ের চার বিয়োগ করতে হবে। এখন একটা হচ্ছে পূর্ণ সংখ্যা এবং একটা হচ্ছে ভগ্নাংশ। এখানে কিন্তু এক বড়, এক কেন বড় আমি সেটাও বলে দিই। এককে কোনো ভাগ করা হয় নাই, পুরোটি একটা আর নয়ের একটা কোনো বস্তুকে নয় ভাগ করে চার ভাগ নিছে, তার মানে এটা হচ্ছে ছোট, ভাগ করলেই কমে। আর এটা যেহেতু ভাগ করে নেয়, এটা পুরোটি আনাম আছে, আস্ত আছে, এটাই বড়, তাহলে এটা হচ্ছে ছোট। এখন এই এক থেকে এটা বিয়োগ করতে হলে প্রথম ভগ্নাংশের নিচে আমরা মনে মনে একটা এক ধরে নিব। এখন দেখো এক আর নয় লসাগু কত হবে? নয়ই হবে। একের সাথে যেই সংখ্যা লসাগু করবে ওই সংখ্যাটি লসাগু হবে। এখন এই প্রথম ভগ্নাংশে হর দিয়ে ভাগ করো, এক নয়ের ভিতরে যায় নয় বার, নয় দিয়ে উপরে এককে গুণ করলে নয় একে নয়, বিয়োগ এই নয় দিয়ে নয়কে ভাগ করলে নয়, নয়ের ভিতরে যায় একবার, এক দিয়ে চারকে গুণ করলে চার একে চার। এরপর দেখো নিচে হর যা আছে তাই থাকবে, উপরে নয় থেকে যদি চার চলে যায় তাহলে থাকে পাঁচ। তাহলে আমাদের উত্তরটা আসবে কত? নয়ের পাঁচ অংশ। প্রিয় শিক্ষার্থীরা, এরপর যদি আমরা পাঁচ নম্বর অঙ্কটা খেয়াল করি, নয়ের আট বিয়োগ নয়ের দুই। প্রথমে আমরা হরের লসাগু করব, হর নয়ের নয় লসাগু নয়ই হবে, নয় দিয়ে নয়কে ভাগ করব, নয় নয়ের ভিতরে একবার, এক দিয়ে আটকে গুণ করলে আট একে আট, বিয়োগ নয় নয়ের ভিতরে একবার, এক দিয়ে দুইকে গুণ করলে দুই একে দুই। এরপর দেখো নিচে হর যা আছে তাই থাকবে, উপরে আট থেকে দুই বাদ দিলে থাকে ছয়। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, ভগ্নাংশে যোগ এবং বিয়োগ করার পরে যদি লঘিষ্ঠ রূপ করা যায়, লঘিষ্ঠ রূপটা কি? হর হর এবং লবকে একই সংখ্যা দ্বারা ভাগ করা, এটাকে বলা হয় লঘিষ্ঠ রূপ। তো তোমাদের তৃতীয় শ্রেণীতে লঘিষ্ঠ রূপের অতটা ব্যবহার নেই, তবে উপরের ক্লাসে অবশ্যই লঘিষ্ঠ রূপের ব্যবহার বেশি পাবে। তারপরেও কিন্তু তোমরা যদি লঘিষ্ঠ রূপ করে দাও তাহলে ভালো হয়। যেমন এটাকে কিন্তু হর এবং লবকে একই সংখ্যা দিয়ে ভাগ করা যায়। যেমন আমি যদি তিন দিয়ে ভাগ করি, তিন দিয়ে কিন্তু আমি নয়কে ভাগ করতে পারবো, আবার ওই তিন দিয়ে ছয়কে ভাগ করতে পারবো। তাহলে দেখো তিন নয় হতে যায় তিনবার, তিন ছয় হতে যায় দুইবার, তাহলে ভাগ করার পরে আমার থাকলো কত? তিনের দুই। তাহলে এটাই হলো আমার উত্তর, তিনের দুই। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এরপর পর্ব তিনে আমি তোমাদের এই অধ্যায়ের যে প্রশ্নের অঙ্কগুলো আছে ওই বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।